দোয়া হাত তুলেও করা যায় হাত না তুললেও করা যায় যেভাবে আল্লাহর ডাকেন তিনি শুনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন্নাল্লাহা হাইয়ুন করিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লাগে সুবহানাল্লাহ কইতে বললেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন

মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালে কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালে কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে

দোয়ার শুরুতে এই নামগুলো ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা চেষ্টা নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ

তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কি এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নিবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সোনা যদি কেউ দোয়া করে রব্বানা জিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার তখন সবাই কি বলবেন আমিন

যখনই দোয়া করেন আপনার ডাকগুলো শুনে কে তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্তগুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজ্জুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজ্জুদ পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় পড়ি ফজরের নামাজই পড়তে পারি না হুজুর তাহাজ্জুদ কেমনে পড়ব এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আছে নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করো নাই কারা কারা দেখি খাইছে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যা আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজা আর গমে ধরে না এখন সজাক জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকব জান্নাতেও থাকব ঠিক কিনা এই দাম্পত্য জীবন শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মুমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহাজ্জুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেয়াজু আলুর চপ বেগুনী হ্যাঁ এগুলো খান আপনারা রুআবজা সর্বত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কি রে ফেরেস তারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান দেখে নাই আমার জাহান নাম দেখে চাল্লা কিন্তু জানে তারপরে ফেরেস্তাদের মুখ থেকে বের করা হবে সুবান আল্লাহ পড়ে আমার জাহান নাম দেখেছি কিনা বলব ফেরেস্তারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার তো ক্ষুধার সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্য যে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ সময় মতো এক ফোটা দিলে যে লাভ অসময়ে দশ ফোটা দিলে ওই লাভ হবে না